টেস্ট সিরিজে চুনকামের লজ্জা, ঘরে বাইরে প্রবল সমালোচিত, আক্ষরিক অর্থেই যেন গম্ভীর গৌতম। এই পরিস্থিতিতে টিম ইন্ডিয়ার উদ্ধারকর্তা কে? সেই বহু পরিচিত দুটি মুখ, রোহিত শর্মা ও বিরাট কোহলি। দুশো একানব্বই দিন পর দেশের মাটিতে প্রত্যাবর্তন ঘটেছে রোকোর। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে যে একটি মাত্র ম্যাচে ভারত জিতেছিল, সেখানে রোহিত সেঞ্চুরি ও কোহলি হাফ সেঞ্চুরি করেছিলেন। দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম ওয়ানডেতে শুধু সেই পরিসংখ্যানটা অদলবদল হয়ে গেল। দুশো একানব্বই দিন পর দেশের মাটিতে আন্তর্জাতিক ওয়ানডেতে বাহান্নতম সেঞ্চুরি হাঁকালেন কিং কোহলি। রাঁচিতে রোহিত করলেন হাফ সেঞ্চুরি। প্রোটিয়াদের হয়ে মার্কো জানসেন ও করবিন বশ পাল্টা লড়াই দিয়ে একটা চেষ্টা করেছিলেন ঠিকই, তবে তিনশো পঞ্চাশ রানের বিরাট লক্ষ্য তাড়া করতে তারা পারেননি। বরং ভারতের বোলিংয়ে নজর কাড়লেন সমালোচিত হর্ষিত রানা। জানসেনের তাণ্ডব থামিয়ে ভারত জিতল সতেরো রানে। রবিবার টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক আইডেন মার্করাম। প্রায় দশ মাস পর ভারতীয় দলে প্রত্যাবর্তন স্মরণীয় করে তুলতে পারলেন না যশস্বী জয়সওয়াল। এরপর নামলেন বিরাট। রোহিতের সঙ্গে তার জুটিতে উঠল একশো ছত্রিশ রান। রোহিত জানসেনের বলে এলবিডব্লিউ হয়ে সাতান্ন রানে সাজঘরে ফিরলেন, তবে রান পেলেন না ঋতুরাজ গায়কোয়াড় ও ওয়াশিংটন সুন্দর। এরপর উইকেট পড়ায় রানের গতি অনেকটা কমে যায়, যদিও চাপ সামলে জানসেনের বলে চার মেরে সেঞ্চুরি পূরণ করলেন বিরাট। ওয়ানডেতে বাহান্নতম সেঞ্চুরির পর চেনা ভঙ্গিতে সেলিব্রেশনে মেতে ওঠেন তিনি। শেষ পর্যন্ত একশো কুড়ি বলে একশো পঁয়ত্রিশ রানে আউট হন। ইনিংসে ছিল এগারোটি চার, সাতটি ছক্কা। বহুদিন পর নেতৃত্ব ফিরে পেয়ে ষাট রানের ইনিংস উপহার দিলেন কে এল রাহুল। কুড়ি বলে বত্রিশ রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন রবীন্দ্র জাদেজা। শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকার সামনে তিনশো পঞ্চাশ রানের লক্ষ্য রাখে ভারত। পাহাড় প্রমাণ রানের লক্ষ্য তাড়া করতে গিয়ে শুরুতেই হোঁচট খায় দক্ষিণ আফ্রিকা। বলা ভালো, হর্ষিত রানা প্রোটিয়া ব্যাটারদের নাস্তানুবুত করে ছাড়লেন। রানের চাপ তো ছিলই, কিন্তু হর্ষিত যেভাবে বলের সিম ব্যবহার করে পরপর উইকেট পেলেন তা গৌতম গম্ভীরের মুখেও হাসি ফোটাবে। তার সামনে রায়ান রিকেলটন ও কুইন্টন ডিকক রানের খাতা খুলতে পারলেন না। মার্করামকে আউট করে সঙ্গ দিলেন আর্শদীপ সিংও, যার সৌজন্যে এগারো রানে তিন উইকেট হয়ে যায় দক্ষিণ আফ্রিকার। ম্যাচ নাগালের বাইরে চলে যাওয়ার অবস্থা থেকে লড়াই শুরু করেন ম্যাথু ব্রিটসকে। টনি ডিজর্জি বা ডেওয়াল্ড ব্রেভিসরা অল্প বিস্তর চেষ্টা করলেও ভারতকে চাপে ফেলেন মার্কো জানসেন। টেস্ট সিরিজে তিনি খেলেছেন টেস্টের মতো করে, আর ওয়ানডেতে খেললেন টি টোয়েন্টির মতো। উনচল্লিশ বলে সত্তর রানের ইনিংস আরও খানিকক্ষণ চললে ভারতের বিপদ বাড়ত।
উচ্চতার সুযোগ নিয়ে যেখানেই বল পড়ছিল সবই বাউন্ডারির বাইরে পাঠাচ্ছিলেন। আটটি চারের পাশে তার ব্যাট থেকে আসে তিনটি ছয়। শেষ পর্যন্ত কুলদীপের বলে ঝুঁকি নিতে গিয়ে জাদেজার হাতে ক্যাচ দেন। ওই একই ওভারে কুলদীপ ফেরান ব্রিটসকেও। ম্যাচ কার্যত ওখানেই ভারতের দিকে চলে আসে। তবে করবিন বশ শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যান। তার হাতে বশ হতে হতে বাঁচল টিম ইন্ডিয়া। অধিনায়ক হিসেবে রাহুল ম্যাচ জিতলেন ঠিকই, তবে রোহিত শর্মাকেও বিভিন্ন সময় পরামর্শ দিতে দেখা গেল। এখন ছয়ের রাজা রোহিত শর্মা। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম ওয়ানডেতে তিন ছক্কা হাঁকালেন হিটম্যান। শেষ পর্যন্ত একান্ন বলে সাতান্ন রান করে আউট হন। তার মধ্যে ছিল তিনটি ছক্কা, যার সাহায্যে এখন আন্তর্জাতিক ওয়ানডেতে সবচেয়ে বেশি ছয় এখন রোহিত শর্মার নামে। পঞ্চাশ ওভারের ক্রিকেটে সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড এতদিন ছিল পাকিস্তানের শাহিদ আফ্রিদির দখলে। তিনি তিনশো আটানব্বই ম্যাচে তিনশো একান্নটি ছক্কা হাঁকিয়েছেন। এই ম্যাচের আগে মাত্র দুশো ছিয়াত্তর ম্যাচে তিনশো উনপঞ্চাশ ছক্কা হাঁকিয়ে দ্বিতীয় স্থানে ছিলেন রোহিত। রবিবার রাঁচিতে তিনটি ছক্কা হাঁকিয়ে বিশ্ব রেকর্ড গড়ে ফেললেন প্রাক্তন ভারত অধিনায়ক। তার ছয়ের সংখ্যা তিনশো বাহান্ন। এই তালিকায় তৃতীয় স্থানে ক্রিস গেল। তিনশো এক ম্যাচে তিনি হাঁকিয়েছেন তিনশো একত্রিশটি ছক্কা। বহু পরিচিত পুল শটে তিনশো বাহান্নতম ছয়টি মারলেন তিনি। তারপরই শুভেচ্ছার বন্যা। আইপিএলের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি থেকে অভিনন্দন জানানো হয় হিটম্যানকে। High news network.